পরে প্রশ্ন হলো, একজন মহিলার বাচ্চা হওয়ার পরপরই জীবন আশঙ্কা থাকায় জরায়ু কেটে ফেলে দিতে হয়েছে। বর্তমানে তার রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু যেহেতু জরায়ু নেই, এই রক্ত কি নেফাস হিসাবে গণ্য হবে নাকি ইস্তিহাজা হিসাবে গণ্য হবে? বাচ্চা হওয়ার এবং জরায়ু কাটার আজ 3 দিন পার হয়েছে, এমত অবস্থায় উক্ত নারীর নামাজের বিধান কি? উত্তর হলো, কোনো নারীর জরায়ু কেটে ফেলার কারণে বা অপারেশনজনিত কারণে যে ব্লিডিং হচ্ছে, সেটা যদিও তার লজ্জাস্থান দিয়ে হোক, তারপরেও সেটি নেফাস হিসাবে বা সন্তান পরবর্তী যে ব্লিডিং সেই হিসাবে এটি গণ্য হবে না, বরং এটি সাধারণ ইস্তেহাজা বা অসুস্থতা হিসেবে বিবেচিত হবে এবং এ অবস্থায় তার নামাজ কন্টিনিউ করতে হবে। অনবরত রক্ত বের হতে থাকলে তিনি প্রত্যেক ওয়াক্তের জন্য নামাজ পড়ে নেবেন, উজু করে নামাজ পড়ে নেবেন, এর মধ্যে রক্ত বের হলেও কোনো অসুবিধা নেই, মাজুর হিসেবে বিবেচিত হবেন। খোলাসা কথা হলো, নির্যাস হলো যে জরায়ু কেটে ফেলার ফলে যে রক্ত আসছে এটাকে নেফাস বলার কারণে নেফাস হবে তো শুধু সন্তান প্রসব পরবর্তী ব্লিডিং হলে সেটি।